পাকিস্তানের Rahimyar Khan বায়ুসেনা ঘাঁটি এখন আইসিইউতে রয়েছে। সিঁদুর যারা মুছতে এসেছিল তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। নিজেদের দেশকে কোনোভাবেই নত হতে দেব না। প্রথমে ঘরে ঢুকে মেরেছিলাম, এবার সরাসরি বুকে মেরেছি। সিঁদুর যখন বারুদে পরিণত হয়, তার পরিণতি কী হয় তা দেখল গোটা বিশ্ব। ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকব। পহেলগাঁও হামলার প্রত্যাঘাত নিয়ে রাজস্থানের বিকানেরের জনসভা থেকে পাকিস্তানকে এভাবে কড়া হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বৃহস্পতিবার রাজস্থানের পাক সীমান্তবর্তী জেলা বিকানেরে এক জনসভা থেকে ১০৩টি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই প্রকল্পে দেশের সহস্রাধিক রেল স্টেশন আধুনিক করে গড়ে তোলা হয়েছে। ইতিমধ্যেই তৈরি হয়েছে ১০৩টি স্টেশন। বিভিন্ন রাজ্যের স্বকীয় শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরা হয়েছে এই স্টেশনগুলিতে। সেখানেই কথা প্রসঙ্গে উঠে আসে পহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুরের কথাও। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, সামনাসামনি লড়াই হলে কোনো দিনই জিতবে না পাকিস্তান, কারণ ভারত ও ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকবেন তিনি। মোদি বলেন, আমার শরীরে এখন রক্ত নয়, সিঁদুর বইছে। এটা প্রতিশোধের খেলা নয়, এটা ন্যায়ের নতুন রূপ, যার নাম অপারেশন সিঁদুর। যারা নিজেদের অস্ত্রে গর্ব করত, আজ তারা হতাশায় ভুগছে।